মিনা কর্নার সোফা দেখাবো, কর্নার সোফা দেখাবো, বিট্টু সোফা দেখাবো। থ্রি টু ওয়ান ফাইভ সিটের
এটা থ্রি সিট সিঙ্গেল সিটটা দেখেন,
বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। হাতে হুদা করে নকশা এগুলো দেখেন, হাতে স্পেটে অনেক চৌড়া।
খুব সুন্দর একটা সোফা সেট,
হাসপাতালে কর্নার সোফা দেখাবো, পিওর সিটাং সংকার।
এ কর্নার ভাইরাল দিতে পারবেন।
তিনজন বসতে পারবে, একদম শুইতে পারবে। হালকা ফুমের টু টন সোফা দেখাবো, বইটা মানে বাসন তিরিশ, বক্স ফোনের টু টন সোফা দেখাবো, ডাবল হাতে টু টন সোফা দেখাবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা সোফা কিনবেন ভাবছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের আয়েশা ফার্নিচারে। আমাদের সাথে রয়েছে ফরহাদ চৌধুরী ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ফরহাদ ভাই কেমন আছেন? ভাই কি দেখাবেন বলেন?
আজ দেখাবো মিনা কর্নার সোফা দেখাবো, কর্নার সোফা দেখাবো, বিট্টু সোফা দেখাবো।
ইনশাআল্লাহ ভাইয়া সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকবেন, আর টু টু ওয়ান তো অবশ্যই থাকবে।
থাকবে।
ঠিকানাটা জানতে চাই
আমার ঠিক আছে, ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণ আমতলা আসলে আয়েশা ফার্নিচার পেয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। প্রোডাক্ট দেখানো শুরু করি, কথা বাড়াবো না।
পরে ইনশাল্লাহ ফাইভ সুপার দেখে শুরু করবো।
এই এই সোফা সেট ভাই,
জি জি, এই super set five super set দিয়ে ইনশাল্লাহ।
জি চলেন পাইপ সোফা সেট দিয়ে শুরু করি। প্রথমে কোনটা দেখাচ্ছেন তাইলে?
ভাই ফাইভ সুপার দেখাবো, three two one five সিটের
এটা three two one, চমৎকার একটা সোফা সেট দেখেন। কি কাঠ ভাই?
অরিজিনাল সেটা সংকট ভাই, কোনো মিক্স নাই ভাই, কোনো লুকাছুরি নাই ভাই।
কোনো মিক্স ভেজাল কিচ্ছু নাই, জি কোনো লুকোচুরি নাই। এই যে দেখেন, যারা পিওর পিওর সেগুন কাঠের নিতে যাচ্ছেন দেখেন চমৎকার।
হ্যাঁ, হাতে হুদায় করে নকশা। এই দেখেন আপনার পায়ের আস্থা সলিড কাটে নেওয়া, হাতে হুদায় করে নকশা এগুলা
জি হাতে খোদাই করা নকশা। গ্যারান্টি আছে ভাইয়া?
ভাই, গ্যারান্টি আছে।
কি গ্যারান্টি?
আবার ফুমা কাপড়ের জন্য লিখিত বিশ বছর গ্যারান্টি, আর কাঠের জন্য লাইফ গ্যারান্টি, গ্যারান্টি
কাঠের জন্য লাইফ গ্যারান্টি, সেগুন কাঠ কোনো প্রবলেম নাই।
কমপ্লিট নাই।
জি প্রাইস কত নিচ্ছেন?
এটা পাইছি যে পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার টাকা, সলিড ফোম।
সলিড ফোম।
কোনো আপনারা ঝুটতলা ব্যবহার করেন?
আমরা যতটা ইউজ করি না, না সলিড ফোম সলিড জিনিস।
ঝুটতলা ইউজ করেন, একদম সলিড ফোমের সলিড জিনিস ইনশাল্লাহ। এরপরে ভাই এই সোফা সেটটা আমার অনেক পছন্দের একটা sofa set, three two one.
আর একটা ফেরি সোফা দেখাবো, Three two one.
এই সোফাটার যে লুকস ভাই রে ভাই, এটা দেখেন চমৎকার।
এ দেখেন পায়েগুলো হাতে হুদা করে নকশা, ও যে ছিল সংকট
কাঠ হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, হাতে খোদাই করে নকশা করা।
হাতে হুদা করে নকশা এগুলো। হ্যাঁ, পায়া দেওয়া আছে, সামনে দুইটা পায়া দেওয়া আছে, একটা পায়া দুইটা পায়া দেওয়া আছে।
জি এক্সট্রা দুইটা পায়া দেওয়া আছে।
এখানে দেখেন কান দেওয়া আছে, এখানে ফেরি দেওয়া আছে, ফেরি লোড করে আছে।
জি এই যে দেখেন, এই ডিজাইনটার জন্যই কিন্তু সোফা সেটটা এত সুন্দর লাগে। এটা থ্রি সিট, এটা সিঙ্গেল সিটটা দেখেন ভাই, এটা সিঙ্গেল সিটে বসেন তো, এটার যে লুকস প্রিমিয়াম, একদম খুবই সুন্দর রাজকীয় একটা ব্যাপার স্যাপার, ক্লাসিক একটা ফিল পাবেন আপনারা।
এটা আছে জি জি তোমার সলিড ফোম, একদম সলিড ফোম।
জি একদম সলিড ফোম। আর ফেব্রিক্সটা কি নতুন আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন আসছে এটা।
এই ফেব্রিক্স কিন্তু এর আগে আমরা দেখাই নাই, এই প্রথমবার দেখাচ্ছি।
না না দেখেন হুম,
মাশাআল্লাহ চমৎকার। Three two one guarantee হচ্ছে কাঠের গ্যারান্টি আজীবন, আর ফোম কাপড়
three two one লাইফ গ্যারান্টি আজীবন, বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি। প্রাইস কত নিচ্ছেন?
এই প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা। একদম হাই কোয়ালিটি অথেন্টিক সেগুন কাঠের যারা সোফা সেট নিতে যাচ্ছেন এই সোফা সেটটা নিতে পারবেন, খুব সুন্দর গর্জিয়াস কাজের। প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। এরপরে ভাইয়া
আটটা দেখাবো মিনা করা সোফা দেখাবো।
এই যে দেখেন একটা ক্লাসিক,
হ্যাঁ, এটা হলো আপনার বিস্কস কাপড়ের এবং ফাটেক্স কাপড়ের।
জি ডিসকো
বিস্কস, এটা হলো বিস্কস আর এটা হলো পাটেক্স।
পার্টেক্স, দুইটা ফেব্রিক্সই ভালো তো, গ্যারান্টি আছে।
জি, দুইটা ভালো, গ্যারান্টি আছে।
জি চমৎকার, এই যে কাঠগুলো সেগুন।
হ্যাঁ হ্যাঁ, ও যেটা ছিল সঙ্গে মিনা করার দেওয়া না, ফেমাস ক্যাশিং কাঠ, ক্যাশিং গুণ প্রকার দেওয়া হবে না ইনশাল্লাহ।
আর ফ্রেমে কি আছে ভাই? কেরোসিন কাঠ, গুনে পোকায় ধরবে না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। চমৎকার একটা সোফা সেট, দেখেন কত সুন্দর। এই যে দেখেন ঘাড় হাতে খোদাই করে নকশা করা।
হ্যাঁ, হাতে হুদা করে নকশা এগুলো দেখেন, হাতে হুদা করে নকশা। তোমার চলে আছে দেখেন, কর্নারটা দেখেন হাতে হুদা করে নকশা দেওয়া আছে, কান দেওয়া আছে,
জি, চমৎকার একটা সোফা সেট। টোটাল পাঁচটা সিট আছে, ম্যাগাজিন ট্রে রয়েছে, কর্নার রয়েছে, সাতটা বালিশ।
পাঁচটা সিট আছে। হ্যাঁ জি, জি, পাইছি আপনার ছাপ্পান্ন হাজার টাকা,
প্রাইস কত? ছাপ্পান্ন হাজার টাকায় সেন্টার টেবিল, ও সেগুন কাঠের, সেগুন কাঠের সেন্টার টেবিল সহ চমৎকার সোফা সেট ছাপ্পান্ন হাজার টাকা।
সেন্টার টিভি সহকারে, সেগুন কাঠের ছাপ্পান্ন হাজার টাকা।
এরপরে ভাই
হ্যাঁ, মিনা কোনো সোফা দেখাবো, দেখেন এই দেখেন
এই যে দেখেন, যারা মিনার কর্নার সোফা নিতে যাচ্ছেন, খুব সুন্দর একটা সোফা সেট, মাশাআল্লাহ চমৎকার সাইড লুকটা।
আপনি সাইড টুকটা দেখেন, দেখেন এখানে নকশা করে দেওয়া আছে, পুরো আস্তে একটা গাছ নেওয়া ডলক থেকে সলিড কাঠ, কোনো জোড়া নাই
এই যে দেখেন নকশা করে দেওয়া আছে। এই যে সব লেখার, আপনাদের কিন্তু হ্যান্ড পলিশ টলিশ এগুলো না, সব লেখার বানানো।
না, সব লেখা বলি। আপনি কাঠের ফিনিশগুলো দেখেন, কাঠের কোয়ালিটিগুলো দেখেন, একদম একদম দেখেন, এগুলো দেখেন আস্তা সলিড কাঠে নেওয়া, লেখা পলিশ করা।
এই যে চমৎকার ফিনিশিং, দেখেন কত সুন্দর করে কাজগুলো করা। এগুলো কিন্তু হাই ক্লাস সোফা সেট, চমৎকার। Two two one five seat, ও সরি সরি সরি, এটা হচ্ছে টু টু ওয়ান ওয়ান।
এটা হলো সিক্স সিটের, সিক্স সিটের, হ্যাঁ টু টু ওয়ান ওয়ান। আবার এখানে ড্রয়ার বক্স দেওয়া আছে, হ্যাঁ আবার এখানে ডিজাইন করে দেওয়া আছে বালিশে।
আপনারা আপনাদের মতো করে ড্রয়ার বক্স দেওয়া আছে এবং
আর দেখেন কানটা, কর্নারটা দেখেন রাউন্ড শেপে করে দেওয়া আছে, হ্যাঁ কান সুতো দেওয়া আছে, দেখেন
বালিশে দেখেন কর্নারটা দেখেন, দেখেন কান দেওয়া আছে, মিনারও দেওয়া আছে, আবার ঘাড় উপরে নকশাও দেওয়া আছে।
মিনাতে দেওয়া আছে, নকশা দেওয়া আছে রাউন্ড শেপে,
খুব সুন্দর চমৎকার। এবং হাইসাতে দেখেন হাতে কেটে নকশা দেওয়া আছে।
হাতে হুদা করে নকশা দেওয়া আছে দেখেন। এই রে, এটা হলো কিলার বোঝা যাবে দেখেন, এই দেখেন
জি চমৎকার, খুব সুন্দর একটা সোফা সেট। এই যে কাঠগুলো দেখেন অরিজিনাল চিটাগাং সেগুন।
দেখেন অরিজিনাল সেটার সময় দেখেন আপনার দেখেন, দেখেন লেখা পুলিশ করা।
জি,
আর পিছনে গর্জনের বোধ দেওয়া আছে, হ্যাঁ ফাঁফা না, হ্যাঁ গর্জনের বোধ আছে, দুই সুতা বোধ আছে।
পিছনে ফাঁপানা, একদম গর্জনের বোর্ড দিয়ে সুন্দর করে মজবুত করে দেয়া।
জি
এগুলার সাথে কফি টেবিল রয়েছে, চারটা মোড়া সহ কফি টেবিল।
হ্যাঁ, সাদা কপিল আছে, হ্যাঁ হ্যাঁ
সুন্দর এই কফি টেবিলটা পাবেন। চাইলে এটা ধরেন কেউ অন্য এই কালারে নিতে চাচ্ছে, এই নতুন ফেব্রিক্সটাই করে দেওয়া যাবে, একই দাম।
হ্যাঁ দেওয়া যাবে একদম।
প্রাইস কত?
এটা পাইছি আমরা বাহাত্তর হাজার টাকা, হ্যাঁ বাহাত্তর হাজার টাকা
বাহাত্তর হাজার টাকা। ভিউয়ার সেভেন্টি টু থাউজেন্ড টাকা, বাহাত্তর হাজার টাকায় চমৎকার এই কর্নার সোফা সেট। এটা কিন্তু ছয় সিটে, পাঁচ সিট নিলে কমে যাবে, কফি টেবিল বাদ দিলে আরও কমে যাবে, যে যেভাবে চান নিতে পারবেন।
কমে যাবে, আর কমে যাবে। আটটা যাবো ছয় সিটের কর্নার সোফা, হ্যাঁ জি, এটা হলো শাটার মডেল কর্নার সোফা বলে।
এই যে আজকে কিন্তু ছয় সিটের দুইটা কর্নার সোফা সেট দেখায় দিচ্ছি।
এটা দুই সাইডে দুই স্কেচ মুড়া দেওয়া আছে, যে হাতা স্পেটে অনেক চৌড়া, অনেক মোটা সেগুন কাঠের।
জি, মোড়া দেয়া আছে, চওড়া সেগুন কাঠের।
এখানে আবার দুই সাইডে দুইটা মিনা করে দেওয়া আছে, হাতে হুদা করে নকশা দেওয়া আছে দেখেন, হ্যাঁ যে নকশা দেওয়া আছে।
জি, হাতে খোদাই করে নকশা দেয়া আছে,
এখানে দেখেন একদম পিউচিটা সেগুন কাঠ দেখেন অরিজিনাল।
পিওর অথেন্টিক সেগুন কাঠ।
জি এইগুলো দেখেন হাতে হুদা করে নকশা দেওয়া দেওয়া একদম চলে, একদম চলে।
গাড়িগুলাও খুব সুন্দর।
আবার আর কমাটা কমাটা আর সৌন্দর্য দেখেন, কমাটা গায়ে দেওয়া আছে, হ্যাঁ কান দেওয়া আছে, রাউন্ড শেপে চাপ দেওয়া আছে, হাতে হুদা নকশা, এটার পিছনে গজনা বদ্ধ আছে।
এই যে দেখেন কত সুন্দর একটা কর্নার সোফা। জি এবং সাথে কফি টেবিল, পিছনে গর্জনের বোর্ড দেওয়া আছে।
জি, এটা ড্রয় বক্স করে দেওয়া আছে,
এবং এগুলা কিন্তু ফোম কাপড়ের জন্য গ্যারান্টি লিখিত বিশ বছর, আর কাঠের জন্য Life guarantee.
লিখিত বিশ বছর গ্যারান্টি, life guarantee।
Coffee table সহ প্রাইস কত নিচ্ছেন?
এটা আটষট্টি হাজার টাকা নিচে
আটষট্টি হাজার টাকা কফি টেবিল সহ।
সহকারে।
চমৎকার এই কর্নার সোফা সেট যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে ফেলবেন। চাইলে আপনি আপনার মনের মতো কালার কাস্টমাইজ করতে পারবেন। এরপরে ভাইয়া
বা একটা হাসপাতাল কোনো দেখাবো, দেখেন দেখেন জি, হাতে হুদায় কোনো নকশা এগুলো দেখেন, পিওর পিওর সিটাং সেরকম কাঠ, একদম পিওর থাকবেন।
হাঁস মডেল কর্নার সোফা দেখেন আরেকটা সুন্দর সেগুন কাঠের উপরে, পিওর চিটাগাং সেগুন কাঠ, যাচাই করে নিতে পারবেন।
দেখেন যাচাই করে নিতে পারবেন। দেখেন এটা বক্স করে দেওয়া আছে, দেখেন পুরোটা বক্স।
জি, আর আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরিতে সব তৈরি হয়।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি সব কিছু তৈরি হয় ইনশাল্লাহ।
ফ্যাক্টরির লোকেশন
আমার ফ্যাক্টরি হচ্ছে বাড্ডা সাঁতার গোলে,
সাতারকুলে, আপনারা চাইলে ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
বিশেষ করে আসতে পারবেন ইনশাল্লাহ।
চমৎকার। এবং জি কর্নার,
এটা হলো ফাইভ ফিটের। এটা হ্যাঁ কর্নারটা দেখেন, এখানে আবার দুটো কান দেওয়া আছে, এখানে হাতে হুদা করে নকশা দেওয়া আছে, এখানে হাতে হুদা করে নকশা দেওয়া আছে, ডোর বক্স করে দেওয়া আছে।
জি ডয়ার বক্স করে দেওয়া আছে।
হ্যাঁ জি, এটা আবার এটা মোটা শিল্প ডিজাইন করে দেওয়া আছে, এখানে আবার বালি হিসেবে রুটিন শিল্প করে দেওয়া আছে।
চমৎকার একটা sofa set. জি খুব সুন্দর। ওকে, চার ইঞ্চি সলিড ফোম থাকতেছে।
আর সিটে চার ইঞ্চি সলিড থাকতেছে। জি, এবার আছে যে আপনার পঞ্চাশ হাজার টাকা
এটা প্রাইস কত নিচ্ছেন? পঞ্চাশ হাজার টাকা কফি টেবিল সহ। ভাই কফি টেবিল যদি কেউ বাদ দেয় চল্লিশ হাজার টাকা, যার যে যেভাবে ইচ্ছা নিতে পারবেন ইনশাল্লাহ।
সহকারে, চল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
কফি টেবিল নিলে কি হয়, পাঁচটা সিট আরও চারজন চারটা মোড়ায় বসতে পারবে।
বালি বসতে পারবেন, বসতে পারবে, এই যে টাকা লাগানো দুই কাজ হয়।
দেখেন মানে এক এক সেট নিলে দুই সেটের কাজ হয়ে যাচ্ছে। ওকে চমৎকার। এরপরে ভাইয়া
আঁকে দেখাবো, একটা এক কোনা দেখাবো, এই বাইরে কোনা ভাই।
এই যে এ কর্নার ভাইরাল, আয়েশা ফার্নিচারের ভাইরাল কর্নার সোফা দেখেন, এ মডেল কর্নার, এই যে এখানে সেগুন,
হ্যাঁ হ্যাঁ দেখেন পুরোটা, হ্যাঁ পুরোটা এর মধ্যে আমরা এক কোনা বলে দেখেন, এই সেরকম কাঠ, হ্যাঁ যে হাতে হুদা করে নকশা এগুলো, এগুলো দেখেন আপনি দেখেন ফাইবারগুলো দেখেন, কাঠ ফিনিশিংগুলো দেখেন, এখানে দেখেন রুচি শিল্পকে ডিজাইন করে দেওয়া আছে।
জি প্রিয় সেগুন, জি ওকে, জি
এখানে নাটা পুরোটা নাটা শিল্পে দেখেন রুচি শিল্পকে ডিজাইন করে দেওয়া আছে।
রুইতন করে চিকন সেলাই দিয়ে রুইতন করা আছে, সিটের সলিড ফোম টাকিং করে দেওয়া আছে,
জি জি জি। আর সিটে চলেট ফোম চার ইঞ্চি টাকা দেওয়া দেওয়া আছে, কান দেওয়া আছে, মেগা বক দেওয়া আছে, এখানে মেগা বক দেওয়া আছে।
ড্রয়ার বক্স করা আছে।
হ্যাঁ চারটা মুড়া আছে কবির সাথে।
জি প্রাইসটা কত?
এটা পাইছে তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকায়। চমৎকার, পেছনে গর্জনের বোর্ড দেওয়া রয়েছে, প্রাইস হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা।
এটার পিছনে কজন বদ্ধ আছে দুইশোটা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাইয়া
আঁকাবো ফুল শাটার কোনা দেখাবো একটা।
ফুল শাটার কর্নার পাঁচ সিটের একটা সোফা সেট, এই যে দেখেন দুই পাশে দুইটা মোড়া হবে,
জি, দুটা দুই সাইডে দুটো স্কোয়ার হিসেবে মুড়া দেওয়া আছে।
স্কোয়ার শেপের মোড়া, চমৎকার।
জি, আর কবরির চারটা মুড়া আছে।
কফি টেবিলে চারটা মোড়া, টোটাল ছয়টা মোড়া পাবেন, পাঁচটা সিট, এগারো জন বসা যাবে।
হ্যাঁ ছটা মুড়া। হ্যাঁ হ্যাঁ এগারো বসতে পারে। এখানে ডয়া বক্স দেওয়া আছে, এখানে নকশা দেওয়া আছে, এখানে নকশা দেওয়া আছে, কান দেওয়া আছে।
জি কোনো গোল্ডেনে কাজ করা হয় না এটাতে, চমৎকার
না গোলের কাজ দেওয়া হয় না। না এখান থেকে আমরা রুচিন শিল্পকে ডিজাইন করে দেওয়া, এটা এখানে মোটা শিল্প ডিজাইন করে দিচ্ছি আমরা স্টেপ সুতাভাবে।
স্টেপ ডিজাইন করে দেওয়া, চমৎকার।
জি,
খুব সুন্দর একটা sofa set, সিমসাম টিপটপ। প্রাইস কত নিচ্ছেন?
পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা। কফি টেবিল ছাড়া নিলে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। এটার পিছনে গর্জনে বৌদ্ধ আছে।
পেছনে গর্জনের বোর্ড দেওয়া আছে, হাই কোয়ালিটি sofa set নিবেন, বিশ বছরের গ্যারান্টি, রিল্যাক্স ব্যবহার করবেন।
জি, আর টমেটো কোন দেখাবো।
এরপরে ভাই দেখেন চমৎকার টোন মডেল কর্নার সোফা, এটা মোড়া দেওয়া আছে।
এটা দুই সাইডে দুটো স্কোয়ার হিসেবে মুড়া দেওয়া আছে। এখানে এখানে একটা মিনার দোকান দেওয়া আছে, এখানে একটা মিনার দেওয়া আছে, নিচে মিনার দেওয়া আছে।
জি জি
এই জন্য আমরা এটা কোন কোন সোফা বলি, এখানে আবার ডয়া বক্স করে দেওয়া আছে।
দেখেন কত ওকে, ড্রয়ার বক্স করে দেওয়া আছে।
হ্যাঁ, আমাদের এসের দেওয়া আছে।
ও প্রত্যেকটা নাটাইতে দেখেন গোল্ডেন এসএস, সুন্দর
হ্যাঁ হ্যাঁ, এসে দেওয়া আছে। আর এখানে আবার লুচন সিলুকে ডিজাইন করে দেওয়া আছে।
চমৎকার। কর্নারটাও দেখেন খুব সুন্দর করে কাজ করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস কত নিচ্ছেন?
তো প্রাইস আমরা অনলি পঞ্চাশ হাজার টাকা সব
কফি টেবিল সহ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ সিট। এটা কেউ সাত সিট চাইলেও করে দেওয়া যাবে, যে কোনো ধরনের কাস্টমাইজ আপনারা করেন।
করা যাবে, যে কোনো কাজ কষ্ট করা যাবে।
আপনার কাপড়ের অভাব নাই, শত শত কাপড়ের স্যাম্পল আছে, আপনারা যেটা চাবেন সেভাবেই পাবেন, শুধুমাত্র আয়েশা ফার্নিচারে সরাসরি প্রস্তুতকারক।
আচ্ছা,
এরপরে ভাইয়া এই দেখেন, এই সোফা সেটটা কিন্তু মানে সবার পছন্দ হচ্ছে, খুব সুন্দর টাইস মডেল, ডাইস মডেল সরি, সেগুন কাঠ
একেবারে ডাইস পরে কোনো সোফা দেখাবো। হ্যাঁ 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 হ্যাঁ, সব ইনশাল্লাহ। হ্যাঁ, ডাইস মডেল দেখেন, কালার ফিনিশগুলো দেখেন। জি জি, সেরকম কালার, যে আপনার কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন কাঠগুলো কি।
দেখেন, একদম ন্যাচারাল ফাইবার সেগুন।
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল কালার। জি, আর সামনে দেখেন হাইসের হলো আট ইঞ্চি আসছে চওড়া, দেখেন পুরো চার ইঞ্চি, আর এটা হলো আট ইঞ্চি।
ভাইরে ভাই, অন্যান্য হাইসা দেখেন চার ইঞ্চি থাকে, আট ইঞ্চি হাইসা ব্যবহার করা হয়েছে।
জি, আবার এস এস ব্যবহার করেছি এটাতে, গোল্ডেন এস এস
সব মিলে জি, আপনি কাঠ লাভার বাট গর্জিয়াস না, সিম্পল মিনিমালিস্টের মধ্যে যাচ্ছেন, এই সোফা সেটটা আপনার জন্য। এসএস ব্যবহার করা হয়েছে, ড্রয়ার বক্সটাও দেখেন সুন্দর, এখানে সিম্পল কাজ করা হয়েছে, কোনো গোল্ডেনের টাচ করা হয় নাই, খুব সুন্দর লাগছে।
সিম্পল কাজ করা না।
আপনি চাইলে আপনার মনের মতো কাস্টমাইজ করতে পারবেন। সাথে কফি টেবিল রয়েছে, ম্যাচিং করা অবশ্যই।
জি, মেশিন করানো।
প্রাইসটা কত নিচ্ছেন?
চুয়ান্ন হাজার টাকা নিচ্ছি
ফিফটি ফোর থাউজেন্ড টাকা কফি টেবিল সহ, কফি টেবিল সহ চুয়ান্ন হাজার টাকা।
সহ সহ চুয়ান্ন।
এটা কিন্তু অনেক কাঠ ব্যবহার করা হয়েছে এই পাশে, এখানে টোটালটাই আট ইঞ্চি করে, চমৎকার একটা সোফা সেট।
জি জি জি, এই পা এই পাশে
এরপরে ভাই এটা হচ্ছে গদি শাটার, শাটারের মাঝখানে একটু ফোম ব্যবহার করা হয়েছে,
আগে সাটার মূল্য কোন আসবো দেখাবো। গদি, হ্যাঁ হ্যাঁ গদি, হ্যাঁ ফোন এটা দুই সাইডে দুটো স্কেচ হিসেবে মোড়া দেওয়া আছে।
স্কোয়ার শেপের মোড়া দেওয়া রয়েছে।
জি জি, এখানে হাতে গদি করে সব দেওয়া দেওয়া আছে।
এই যে দেখেন, হুম, যারা একটু বাসাটাকে শাইন করে রাখতে চান, লাইটিং একটু লাইট কালারের মধ্যে, এটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ জি জি, আগে একে মোটা সেকে ডিজাইন করে দেওয়া আছে দেখেন। হ্যাঁ হ্যাঁ, স্টেপ ডিজাইন করে, আর সামনে দিয়ে হাতে হুদা করে নকশা দেওয়া আছে।
এই যে দেখেন স্টেপ ডিজাইন করা, নকশা দেওয়া আছে।
হুম, এখানে ডয়া বক্স দেওয়া আছে, এখান থেকে হাতে হুদা করে নকশা দেওয়া আছে দেখেন।
ওকে ওকে, চমৎকার চমৎকার।
জি
এটা হচ্ছে কর্নার, খুব সুন্দর একটা sofa set, two two one five seat, magazine tray, corner সহ পাঁচটা সিট, সাতটা বালিশ।
জি, চল্লিশ হাজার টাকা।
প্রাইস চল্লিশ হাজার টাকা। এটা
আর কপড়ি নিলে দশ হাজার এড হবে পঞ্চাশ হাজার টাকা।
এই যে কফি টেবিলটা রেডি আছে আপনাদের জন্য, চাইলেই পাবেন।
হ্যাঁ হ্যাঁ জি, কিছু ডিমান্ড দেখাবো আর কিছু টু ট্রান্সফার দেখাবো আমাদের।
এরপরে ভাই জি টু টু ওয়ান দেখাবো অবশ্যই।
হ্যাঁ, একটা ডিমান্ড দেখাবো শোয়ার জন্য, শোয়ার জন্য তিনজন বসতে পারবে, একদম শুতে পারবে।
এই একদম মানে শুইতে পারবেন, একজন শুইতে পারবেন, আবার বাড়িতে বিয়ের অনুষ্ঠান গায়ে হলুদে ব্যবহার করতে পারবেন, যে কোনো কিছুতে, মানে এটা মাল্টিপারপাস কাজে ব্যবহার করা যায়।
জি, ব্যবহার করতে পারবেন। জি,
সুন্দর একটা কালার, অলিভ কালারের মধ্যে চমৎকার লাগছে। জি, এটা আউটলুকের কাঠগুলো সেগুন কাঠ, সলিড ফোম ভাই।
সেগুন কাঠ, সলিড ফোম,
ডিভানে কিন্তু সলিড ফোম পাওয়া কষ্ট, কিন্তু ভাইয়াদের এখানে সলিড ফোম, একদম সলিড ফোম।
সলিড ফোম।
প্রাইস কত?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ফ্রেমে আছে কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ,
জি, অসংখ্য ধন্যবাদ।
কিছু সেন্টার টেবিল, এটা হলো এমডিএফ এর।
এমডিএফ এর কত করে?
হ্যাঁ, এগুলো পার পিস সাড়ে তিন হাজার টাকা করে। হ্যাঁ, পঁচিশে গ্লাস সহকারে।
পঁয়ত্রিশশো টাকা করে গ্লাস সহ। আর এই যেগুলো সেগুনের, সেগুন কাঠ, এগুলো কত করে?
এইগুলো হলো সেগুন কাঠের। এটা পার পিস ছয় হাজার টাকা করে।
পার পিস ছয় হাজার টাকা করে।
জি,
আপনারা চাইলে রাউন্ড চাইলে রাউন্ডও নিতে পারবেন।
হ্যাঁ, এটা হলো sofa কাম বেড।
এটা হচ্ছে সোফা কাম বেড।
হ্যাঁ
এর আগেও আমরা বেড করে দেখিয়েছি, এটা একদম সুন্দর মতো বেড হয়ে যাবে, কিন্তু টান দিলেই বেরোয় আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, বেড়ে যাচ্ছে, যে সব কিছু আছে।
এই যে এইভাবে করে ওইখানে সব কিছুই আছে। এই সোফা কাম বেড কত প্রাইস?
এরপরে তো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা গ্যারান্টি, গুণবো লাইফ গ্যারান্টি, আর ফোমা কাপড় লিখিত বিশ গ্যারান্টি আছে।
পঁয়ত্রিশ হাজার টাকা। গ্যারান্টি? একদম, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, একটা হ্যাঁ হ্যাঁ একটা টু টু মধ্যে সোফা দেখাবো একটা।
ডিটেইলসে দেখতে ভাইয়াদের যোগাযোগ করবেন। এরপরে একদম ব্র্যান্ড ডিজাইনের ফিনিশিংটা দেখেন, কি কাঠ ভাই এটা?
যে হ্যাঁ, বা দেখেন, হ্যাঁ দেখেন, এটা মেহগনি কাঠ, হ্যাঁ যে টন করে দেওয়া আছে বাইরের মধ্যে।
মেহগনি কাঠ। এগুলো কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে তো?
হ্যাঁ জি জি, ট্রিটমেন্ট করা দেওয়া আছে, গ্যারান্টি আছে।
গ্যারান্টি তো দিচ্ছেন। জি, two two one five seat solid foam, price
তো two twenty five সিটের solid foam, price মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা। এটা কিন্তু বালিশ ছাড়াও বসতে পারবেন।
না, বসতে পারবেন।
দেখেন ব্যাক সাইডেও একটা কোমরের সুন্দর সাপোর্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে সলিড ফোম, এখানে সলিড ফোম, আমরা জুতো ইউজ করি না।
জি, চমৎকার, খুব সুন্দর সোফা সেট।
হ্যাঁ হ্যাঁ, আলগা ফোম একটা টু ট্রান্সফার দেখাবো।
এরপরে ভাইয়া আলগা ফোমের সেগুন কাঠ তো,
আপনি কার্ডে ফাইবারগুলো দেখেন, তুই বুঝতে পারবেন চিটাগং সেগুন অরিজিনাল চিটাগং।
এই যে কাঠের অরিজিনাল সেগুন কাঠ, কোনো মিক্স নাই, ভেজাল নাই।
জি না, মিক্স নেই, এগুলো তো কোনো মিক্স কোনো হয় না, ঠিক আছে।
জি,
হুম,
এই যে দেখেন খুব সুন্দর, উপরে আবার পিতল বসানো আছে খোদাই করে, চমৎকার।
পিতল বসানো আছে। জি
Two two one five seat, price কত?
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা
পঁয়তাল্লিশ হাজার টাকা। ফোম বালিশ সব কাভার সব সহ,
সব সহকারে। একটা সেন্টার টিভির সাথে আছে।
ও সাথে একটা সেন্টার টেবিল সহ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, যে কোনো একটা সেন্টার টিভি নিতে পারবেন সেগুন কাঠের।
সেগুন সেগুন কাঠের, সেগুন কাঠের সেন্টার টেবিল সহ পঁয়তাল্লিশ হাজার।
জি,
তার মানে সেগুন কাঠের সেন্টার টেবিল ছাড়া নিলে চল্লিশের মধ্যেই সম্ভব।
চল্লিশ হাজার টাকা। হ্যাঁ জি জি,
যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। এই ফোম কাভার ছাড়া বালিশ ছাড়াই কিন্তু এই টাইপের সোফা সেট চল্লিশ হাজার টাকা বিক্রি হচ্ছে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ হয় আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা দিতে পারি।
জি, নিজস্ব ফ্যাক্টরি, অত Reasonable price.
জি, এখানে মিনি দেখো বইটা মানে বাসন তিরি।
এরপরে ভাই বৈঠা মডেল ভার্সন থ্রি, এই সোফাগুলো আমি বিভিন্ন জায়গায় দেখি ভাই, তবে আপনার এখানে একটা চেঞ্জ আছে, সেটা হচ্ছে এইখানে আমার কাছে মনে হয় যে কাঠটা অনেক মোটা ব্যবহার করেন আপনারা।
হ্যাঁ জি জি, কাঠটা দেখেন। হ্যাঁ মোটা, হ্যাঁ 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 মোটা। এবং এখানে আমরা এখানে যে ফিনিশিং দিই আমরা ভিতরে আমরা একই কালার ফিনিশিং দিই, সেম টু সেম।
জি, ও চমৎকার।
আর এখানে আমরা মোটা শিল্পের ডিজাইন করে দিই, ঠিক আছে।
জি,
আর এটা আমরা পিছনে গজনে বোর্ড ইউজ করি।
পিছনে গর্জনের বোর্ড, মানে প্রিমিয়াম টু টু ওয়ান, মানে এটা নর্মাল কোনো সোফা সেট না, একদম সলিড চার ইঞ্চি সলিড ফোম, পাঁচটা সিটে পাঁচটা বালিশ থাকবে, ওই যে সিঙ্গেল সিটটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি জি জি, না একদম সলিড ফোম, একদম সাইজ সলিড ফোম, বালিশ থাকবে। হ্যাঁ সিঙ্গেল এটা।
Two two one five seat, প্রাইস বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ হাজার টাকা।
যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। কাপড় চাইলে যে কোনো কালার নিতে পারবেন।
যে কোনো কাস্টম করা যাবে।
এরপরে বক্স মডেলে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, ও
একটা বক্স ফোনের টু ট্রান্সফার দেখাবো। এটা ফুয়াটে বক্স তো নয়, আপনি আমরা বক্স ফোন কাকে বলে যে এখানে এখানে আসছে এখানে আসছে, সেটা আমরা বক্স ফোনের টু ওয়ান বলি।
জি একদম বক্স, আবার এখানে একটা বক্স করে দেয়া, বক্স মডেলের two two one five seat.
যে আবার এখানে হাতাটা বক্স করানো। জি হ্যাঁ জি আপনি এখান থেকে হাতে সিলি দেওয়া আছে, এখানে সিলি দেওয়া আছে, এখানে সিলি দেওয়া আছে, ম্যাচ করানো।
জি জি ম্যাচ করানো two two one five seat.
জি এটা প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা,
Price কত নিচ্ছেন ভাই? বত্রিশ হাজার টাকা। গ্যারান্টি কিন্তু বিশ বছরে একদম লিখিত গ্যারান্টি, সব কিছুর জন্য, কোনো কথা হবে না এখানে।
লিখিত বিশ বছরের লিখিত থাকবে সব কিছুর জন্য। কোনো একটা ডাবল হাতে টু ট্রান্সফার দেখাবো।
তারপরে ডাবল হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট দেখেন, কাঠটা, এই কাঠগুলোর থিকনেস কেমন আছে?
জি এটা আবার দুইটাই বেলভেট সুইট কাপড়। হ্যাঁ এক ইঞ্চি ওভার আছে।
এক ইঞ্চি আছে, এক ইঞ্চি ওভার আছে, বুঝতেই পারছেন, মজবুত।
জি এটা এটাতে দেড় ইঞ্চি ওভার, আর এখানে সামনে হাতে চাপ দেওয়া আছে, এটা সিরিয়াস চার ইঞ্চি সলিড থাকতেছে, এটাতে মোটা শিল্প ডিজাইন করে থাকতেছে।
জি চমৎকার। জি জি এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা পাইছি আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। এখন ভাই অনেকে চিন্তা করতে পারে যে এই হাতাটা ডাবল করা, বাচ্চারা উঠলো দাঁড়াইলো ভেঙে ঠেঙে পড়ে গেলো কিনা।
বা বাংলা আপনি ওইটা দাঁড়াতে পারবেন না, নাচতে পারবেন ওইটা ইনশাল্লাহ, নাচতে পারবেন ওইটা, নাচতে পারবেন।
জি এই যে দেখেন, ওইভাবেই মজবুত করে তৈরি করেন, যেহেতু আপনারা গ্যারান্টি দিচ্ছেন।
এই মতো বানানো হয়েছে। জি জি জি
বুঝতেই পাচ্ছেন, জাস্ট আপনাদের জানার জন্য আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করছি যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। প্রাইস কত?
পাইছি আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, কাস্টমাইজেশন অ্যাভেলেবল আছে।
আর একটা নর্মাল একটা কোয়ালিটি দেখাবো।
এই যে নর্মাল বলতে ফোম কি নর্মাল?
না ফোম রাবারি, মানে এটা দামে কম, জন্না এবং বেলভেট সুইটের জন্য দামটা কমে গেছে।
জি দামে কম, জি দামটা কমে গেছে।
জি জি এটা পাইছি আমরা বিশ হাজার টাকা।
Two two one five seat, এটা প্রাইস কত নিচ্ছেন? বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেট নিতে পারবেন। এই যে সিঙ্গেল সিটটা, বালিশটাও দেখেন সুন্দর, দুইটা কাপড়ে দুই পাশেই।
হ্যাঁ single seat two two one. হ্যাঁ হ্যাঁ আপনি দুই টাকা মানে হ্যাঁ দুই পাশে সেমভাবে বানানো।
ও বুঝতে পারছেন, সলিড ফোম থাকছে ইনশাল্লাহ।
হ্যাঁ সিটে সলিড ফোম থাকতেছে ইনশাল্লাহ।
ওকে,
আগে দেখেন ডাবল হাত হয়েছে, যেটা দেখাইছেন এটা এটা পাঁচ গাড়িতে বানাইছি।
ও টু টু ওয়ানের মধ্যে ঘাড়িতে নকশা, এইটা কিন্তু রেয়ার কালেকশন।
হ্যাঁ নকশা দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন, আর কাপড়টা দেখেন, কাঠগুলো দেখেন,
এবং কাপড়টা দেখেন একদম খুব সুন্দর, একটা ভাইব্রেন্ট কালার যারা চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। সামনে আবার চাপ, জি এখানে ফোম, জি জি।
চাপ দেওয়া আছে, এখানে ফোম দেওয়া আছে, এখানেও সাইন সলিড ফোম থাকতেছে, আর এটা পিছনে গর্জনে বুট দেওয়া থাকতেছে।
অনেকের কোশ্চেন থাকতে পারে যে ভাই যে বললো এখানে ফোম দেওয়া আছে, কারণটাকে এখানে ফোম বসার জন্য না, কাপড়টা যাতে ঢিল না হয়, রাইট, কাপড়টা যাতে এইভাবে সবসময় টাইট থাকে, ফোলা থাকে, এই কারণেই ফোম দেয়।
হ্যাঁ দিলে হ্যাঁ ঢিল না হয়, না হয়, হ্যাঁ সমস্যা থাকে। জি
এইসব জায়গায় ফোম না দিলে কিন্তু এই সৌন্দর্য নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায় না হয় নষ্ট ইনশাল্লাহ।
ওকে, এটা নষ্ট হবে না ইনশাল্লাহ। সেগুন কাঠ ফ্রেমে
সেরকম কাটে পিউষ আপনার মিস্ত্রি যাচা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। প্রাইস কত?
প্রায় তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা, থার্টি থ্রি থাউজেন্ড টাকা। যারা নিতে চাচ্ছেন একটা প্রিমিয়াম সেগমেন্টের টু টু ওয়ান, মানে আপনি বাসায় কর্নার রাখার জায়গা নাই, আপনি টু টু ওয়ান চাচ্ছেন হাই ক্লাস, এটা নিতে পারবেন। সুন্দর ভাইব্রেন্ট কালারের মধ্যে আছে, খুবই সুন্দর।
একটা ডিমান্ড দেখেন, ওই যে হ্যাঁ হ্যাঁ ডিমান্ড দেখেন, হ্যাঁ হ্যাঁ শোন কেরোসিন কাঠ ষোলো হাজার টাকা।
এই যে দেখেন ডিভানটা, চমৎকার একটা ডিভান, আটলুকে সেগুন কাঠ, সলিড ফোম, ফ্রেমে কেরোসিন, প্রাইস ষোলো হাজার টাকা। ডিভানটা অনেক কাজে লাগে।
জি আর একটা দেখো গাড়ি টু ট্রান্সফার দেখাবো।
এরপরে ঘাড়ি টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, মানে এই সোফা সেটগুলো কিন্তু অনেক, মানে কতটা বড় সাইজ দেখেন,
আপনি সিঙ্গেলটা দেখেন, দেখেন দেখেন এটা এটা ছয় ইঞ্চি আশি থেকে নেওয়া, অরিজিনাল সলিড কাঠ থেকে নেওয়া, একদম একদম সলিড কাঠ, কোনো জোড়া তালি নেই।
ও চমৎকার, সলিড সেগুন কাঠ, এগুলা কোনো জোড়াতালি নাই, সেগুন কাঠের,
এই কাঠটা দেখেন অরিজিনাল চিরাং সেগুন কাঠ।
অরিজিনাল পিওর অথেন্টিক চিটাগাং সেগুন কাঠের করা চমৎকার একটা টু টু ওয়ান।
হ্যাঁ জি দেখেন হাতাটা দেখেন কত রাউন্ড শেপ আমরা করে দিচ্ছি, এখানে দুই ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, সিটে চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে।
জি সলিড ফোম। ও চমৎকার। প্রাইস কত?
এ পাইছি আমরা আটত্রিশ হাজার টাকা।
এটা আটত্রিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন। আপনার কাস্টমাইজ প্রয়োজন, আপনি যোগাযোগ করবেন আয়েশা ফার্নিচারে। ধরেন আপনার এখানে এই ব্ল্যাকটা পছন্দ না, আপনি চাচ্ছেন যে পছন্দ না, বললো দেওয়া লাগবে না, আপনি ব্ল্যাক ছাড়া করে দিতে পারবেন, মানে যে যেভাবে চাচ্ছে।
হ্যাঁ দিতে পারবো অবশ্যই ইনশাল্লাহ, যেভাবে চাই আমি দিতে পারবো।
অর্ডার করার প্রসিডিউরটা বলে দেন।
আমার ওয়ান অনলাইনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিবে, আমার মেয়ে মেয়ের সাথে কথা বলতে পারবে, যে আসতে পারবে আইসা অর্ডার করতে পারবে, কোনো সমস্যা নেই।
জি জি, কোনো সমস্যা নেই, আপনারা ভিডিও কল দিবেন, দেখবেন, তারপর অর্ডার করবেন।
দেখবেন হ্যাঁ ডাইনিং টেবিলে কিছু দেখা দেন, এইভাবে দেখা দেন, কিছু ডাইনিং টেবিল আছে, ঠিক আছে।
ডাইনিং টেবিল দেখাই দিই একটু। জি, যারা ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন অথেন্টিক সেগুন কাঠের, এই যে দেখেন এই ডাইনিং টেবিলগুলো নিতে পারবেন, এই যে এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল সেগুন কাঠের।
এই ডাইনিং টেবিলটার প্রাইস কত ভাই?
জি এটা নিতে পারবেন। এটা হলো আপনার পঞ্চাশ হাজার টাকা, পিওর সেগুন কাঠের, বেজাল নেই, রাউন্ড করে দেওয়া আছে।
পঞ্চাশ হাজার টাকা। পিওর সেগুন কাঠ, এগুলাতে কোনো ভেজাল নাই, কোনো মিক্স নেই।
আর এটা হলো পিতল বসানো ডাইনিং টেবিল, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা। জি, অসংখ্য ধন্যবাদ।
চাইলে আপনি ভিডিওগুলো দেখতে পাবেন, আমরা ছবি আছে, ছবি চাইলে আপনি ফোন দিবেন, আমরা ছবি দিয়ে দেবো, আপনি ডিজাইন সেমভাবে মিলাই নেবেন।
জি জি, ওকে ভাই, ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমার ঠিকানা ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণ আমতলা আসলে আয়েশা ফার্নিচার পেয়ে যাবে
আয়েশা ফার্নিচার। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা উন্নত মানের হাই কোয়ালিটি প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য আয়েশা ফার্নিচার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমি ভাইয়াদের অনেক ভিডিও করেছি আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত অনেক কাস্টমার প্রোডাক্ট নিয়েছে, কিন্তু একজনও কমপ্লেন করে নাই যে ভাই ওনাদের কথা কাজে মিল নাই। আপনার পণ্য নিতে হলে আপনি সুযোগ থাকলে সরাসরি চলে আসবেন, সেটা সম্ভব না হলে কাউকে পাঠাবেন, সেটাও সম্ভব না হলে ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে শোরুম দেখবেন, দেন আপনি কনফার্ম করবেন, অর্ডার অ্যাডভান্স করবেন, কোনো ধরনের কোনো টেনশন নেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আজকের মতো ভিডিওটি শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অবশ্যই অবশ্যই অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।